আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি একটা পাকা মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়ার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের পূর্বে দুর্দান্ত মজাদার লাড্ডু রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার লাড্ডু। আমার কথা শুনে অনেকে অবাক হচ্ছেন, মিষ্টি কুমড়া দিয়ে আবার যে লাড্ডু তৈরি করে। আজকের রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে মিষ্টি কুমড়াগুলোকে ছিলানো হয়ে গেছে, এখন ছোট ছোট করে কেটে নেব। দেখেন আমার সবগুলো মিষ্টি কুমড়া রেডি হয়েছে। এখানে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ দুধ দিয়ে দিলাম। দুধগুলাকে আগের থেকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখেন আমার মিষ্টি কুমড়াগুলা হয়েছে কিনা। আমার মিষ্টি কুমড়া সেদ্ধ হয়েছে। এখন আমি লাড়াচাড়া করে দুধটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পাকা মিষ্টি কুমড়া দিয়েও এই লাড্ডুটা বানাতে পারবেন। যেহেতু আমার মিষ্টি কুমড়াটা বেশি লাল হয় নাই, সেজন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, লাল ফুড কালার দিয়ে দিচ্ছি। বেশি দিনে অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি তিন চামচ চিনি দিয়ে দিলাম। এখন তিন চামচ চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে লাড়াচাড়া করে মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। দেখেন আমার মিশ্রণ রেডি। মিশ্রণটাকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে ব্লেন্ডারের মধ্যে সবগুলা মিশ্রণ আমি ঢেলে দিচ্ছি। এখন ব্লেন্ডারটা আমি লাগিয়ে নেব। লাগিয়ে বিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব, যাতে আমার লাড্ডুগুলা খুব ভালো হয়। তবে আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে কোনো সমস্যা নাই, হাতের সাহায্যে করে নিতে পারবেন, নাইবা পাটাতেও বেটে নিতে পারবেন।
এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্যে, ঘি দিলে লাড্ডুর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দেব। এই গুঁড়া দুধটা দিলে লাড্ডুর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার জন্যে। গুঁড়া দুধটা দিলে লাড্ডুটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে অল্প ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে লাড্ডুটা বানাতে হাতে লেগে যাবে না, সেজন্য আমি ঠান্ডা করে নিয়েছি। দেখেন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে আমি লাড্ডুগুলাকে বানিয়ে নেব। লাড্ডুগুলাকে বানিয়ে একটা বাটিতে আমি গুঁড়া দুধ ঢেলে নিচ্ছি। গুঁড়া দুধটার সঙ্গে লাড্ডুটা মিশিয়ে নেব, হালকা করে লাগিয়ে নেব। একে একে সবগুলা লাড্ডু আমি বানিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখেন দেখেন আমার সবগুলা লাড্ডু বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।